নমস্কার, তোমরা সবাই কেমন আছো? তোমাদের সকলের ভালোবাসা আশীর্বাদে আমরা ভালো আছি। আজ শুভ Mahalaya, সবাইকে জানাই Mahalaya প্রীতি, শুভেচ্ছা ও প্রণাম। সকাল সকাল ঘুম থেকে উঠে, সকাল না একদম ভোরের দিকে 5টা নাগাদ উঠেছি। উঠে সমস্ত বাসি কাজ সেরে ছেলে, আমি আর বরকে নিয়ে বেরিয়ে পড়েছি, গঙ্গায় যাচ্ছি। আজকে tarpan আছে, শ্বশুরমশাই আর শাশুড়ি মা যেহেতু গত হয়েছেন, তাই আজকে এই বছর প্রথম আমাদের tarpan করার নিয়ম। আর সেই মতোই ভোরবেলা উঠে পড়েছি। আর দিনটা যেহেতু ছিল রবিবার, তাই আমাদের কোনো অসুবিধাও হয়নি আর সমস্ত কাজ ভালোভাবেই মিটেছে। তো যাচ্ছি, এই যে আমার পাশেই সামনে স্কুল, স্কুল থেকে পেরিয়ে আমাদের বটতলার মোড়। আমি যেহেতু থাকি শ্রীরামপুর, হুগলি, আর বিশেষ করে শ্রীরামপুরের এই বটতলার মোড় আর এই চারপাশটা আমাদের এত দুর্গাপুজো হয়, প্রায় অলিতে গলিতে দুই পা অন্তর অন্তরই একটু এগোলেই দুর্গা মা দেখতে পাওয়া যাবে। আর তার সাথে লাইটিং, এত সুন্দর লাইটিং হয়, বটতলার মোড় থেকে টানা পুরো চারপাশটা পুরো আলোয় রোশনাইতে আমাদের শহরটা যতটা সুন্দর লাগে, আমাদের চারপাশটাও পুরো আলোতে ভরে যায়। এত সুন্দর এই 4-5টা দিন আমাদের কাটে সবার মিলে আনন্দ করে। মানে আমি তো বাড়ির একদম মানে রোডের ওপরেই সামনেই বাড়ি, তো একটু এগোলেই দেখা যায় কত মানুষ ঠাকুর দেখতে বেরিয়েছে। তখন তো মন খারাপ করার কোনো সুযোগই থাকে না। আর এই যে যাচ্ছি, প্রায় এসেই গেছি গঙ্গা। শ্রীরামপুরে যেহেতু জন্ম আমার, আর এখানেই বড় হওয়া ছোট থেকে, তাই সব কিছুই আমার অনেক চেনা, অনেক কাছে, অনেক স্মৃতি। এই রাস্তা যখন মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পরীক্ষা শেষ হতো, তখন মায়ের সাথে দিদিদের সাথে আমরা হাঁটতে বেরোতাম। তখন তো আর সকালে আমাদের কোনো পড়াশোনা থাকতো না। আর এই যে দেখুন সবাই আসছে গামছা গায়ে দিয়ে আর ধুতি পরে tarpan করতে। আমরাও এসেছি, আর সাথে আমার ছেলেটাও উঠে পড়েছিল, ও বাবার সাথে যাবে। আর ওর এইসব ব্যাপারে খুব ইন্টারেস্ট, মানে পুজো দেওয়া, ঠাকুর পুজো দেওয়া, বাবা কোথায় যাচ্ছে, আমরা কোথায় যাচ্ছি, সব কিছু ওর ভীষণ উৎসাহ। আর কাঁদেও না, একদম সকাল সকাল উঠে পড়েছে আর আমাদের সাথে চলে এসেছে। আর এখন অপেক্ষা করছি বাবা আসবে বলে, কারণ গঙ্গায় তো ভিড় থাকবে, বাচ্চাটাকে নিয়ে এসেছি, তাই জন্য বাবাও আসছে, বাবাও tarpan করবে। যেহেতু আমার ঠাকুমা দাদু সবাই মারা গেছে, তাই আমাদের হয়ে গেলে তারপরে বাবা করবে। বাবাকে দেখতাম ঠাকুমা মারা যাওয়ার পর প্রত্যেক বছর ঠিক মনে করে সকালে উঠে গঙ্গা স্নান করে এসে তারপরে কাজে বেরোতো। আর বাবাও যেমন ভোলেনি। আর যখন অতনুকে আমি বললাম যে তুমি যাবে তো, ও সঙ্গে সঙ্গে বললো হ্যাঁ যাব, কাল সকালবেলা আমাকে ডেকে দিও। তো তাই অন্য কোনো দিনও ছুটির দিনে ও এত সকালে তো ওঠেই না, বেলা করে ওঠে। আর আজ ও মায়ের জন্য বাবার জন্য ঠিক চলে এসেছে উঠে। আর সত্যি বলছি, এক অন্যরকম অভিজ্ঞতা নিয়ে বাড়ি ফিরেছি। এত মানে এই অভিজ্ঞতা না ভাষায় প্রকাশ করা যায়। সত্যি যে মানুষগুলো আমাদেরকে ছেড়ে চলে গেছে, যে মানুষগুলো আমাদের সাথে ছিল, বিশেষ করে মা বাবার মতো মানুষগুলো যখন হারিয়ে যায় আমাদের কাছ থেকে, মাথার ওপর একটা ছায়া যখন চলে যায়, সেই যে কষ্টটা, সেই অনুভূতি যখন তাদেরকে উদ্দেশ্য করে আমরা কোনো কাজ করি, আমরা তাদেরকে স্মরণ করে মনটা যতই খারাপ হয়ে যাক না কেন, চোখের কোণটা আস্তে করে ভিজে যাক না কেন, চোখ থেকে যতই একটু হলেও জল বেরিয়ে আসুক তাদের কথা মনে করে, তবুও বলবো যে তারা যেন ভালো থাকে, তারা যেখানেই থাকে তারা যেন সুখে থাকে, তাদের আশীর্বাদ যেন আমাদের সবসময় মাথার ওপর থাকে। এই কষ্ট বা এই অনুভূতি সত্যি বলতে কি শুধু অনুভব করা যায়, আর কিচ্ছু না। তারপরে এই যে গঙ্গায় চারিদিকে এই যে সবাই এসেছে, তাদের পিতা মাতা, তাদের আত্মীয় স্বজন, প্রত্যেকে পিতৃপুরুষ সকলের উদ্দেশ্যে এই যে তর্পণ করতে, আজ শুধু ছেলেরা নয়, তার সাথে মেয়েরাও আজ গঙ্গায় দাঁড়িয়ে তর্পণ করছে। এটা দেখে এক সত্যি বলছি এক অন্যরকম ভালো লাগা। সকল পিতৃপুরুষের উদ্দেশ্যে জল দান করা সত্যি এক বড় ভাগ্যের ব্যাপার। আর এই যে দাঁড়িয়ে থেকে আজ আমার ছেলে দেখছে সবটা, তার বাবা তার ঠাকুমা দাদুর উদ্দেশ্যে জলদান করছে। আজ আমি বলবো মা হয়ে আজ আমি ধন্য। কারণ কিছু কিছু কাজ থাকে যেগুলো বংশ পরম্পরায় চলতে থাকে। আমরা বাঙালি হয়ে এই কাজগুলো প্রত্যেক পরম্পরাক্রমে করে থাকি, আর করি বলেই আজ বাঙালিরা বাঙালি হিসাবে গর্বিত। কিছু কিছু কাজ আছে যেগুলো কাজগুলো করলে পাওয়া যায় প্রাপ্তি হিসাবে অনেকখানি শান্তি। এই যে আজ আমার সন্তানের বাবা যে তার বাবা মায়ের উদ্দেশ্যে যে তর্পণ করছে, আর আমার সন্তান দাঁড়িয়ে যে দেখছে, এই যে শিক্ষাটা, এই যে শান্তি পাওয়া, এই যে অনুভূতি এক অন্যরকম, যা তোলা থাকলো চিরকালের জন্য। আর এই আমার সন্তান যে দাঁড়িয়ে দেখছে তার বাবা তার ঠাকুমা দাদুর উদ্দেশ্যে যে কাজটা করছে, আমার মনে হয় সে কোনোদিনও ভুলতে পারবে না, ভোলা উচিতও নয়। আর শুধু তাই নয়, আজ এই যে তর্পণ ক্রিয়া, যেটা শুধু আজ ছেলেরা নয়, ছেলেদের পাশাপাশি মেয়েরাও দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের পিতামাতার উদ্দেশ্যে যে কাজটা করছে, তা সত্যি আজ দাঁড়িয়ে বলতে ইচ্ছা করে যে 2025-এ দাঁড়িয়ে আজ আমরা অনেকটা উন্নত হয়েছি। কারণ যে কাজগুলো শুধু ছেলেদের অধিকার ছিল বলতে গেলে, আর মেয়েরাও সেই কাজে পাশে দাঁড়িয়ে সেই কাজ করছে।
আমরা যে সময় গেছিলাম তখন ভোরের আলো তখনও ঠিকঠাকভাবে ফোটেনি। এই যে এই সময়টায় তবু একটু সূর্যের আলোটা আস্তে আস্তে প্রকাশ পাচ্ছে, আর গঙ্গার ভিড়টাও আস্তে আস্তে বাড়ছে তখন। আর এরপর আমার বরের সমস্ত কাজকর্ম শেষ হয়ে গেছে, তারপরে সে আবার স্নান করতে গেল। প্রথমে স্নান করে শুরু করেছিল একবার কাজ, তারপরে আবার সে স্নান টান করে নিচ্ছে। তারপরে আমরা সমস্ত কাজকর্ম শেষ করে আমরা ফিরে এলাম বাড়ির পথে। এরপর বাড়ি ফিরে গুড্ডুকে একটু দুধ খাইয়ে আমরা একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। আর রেস্ট নিয়ে আজ যেহেতু tarpan করেছে তাই বাড়িতে আজকে নিরামিষ রান্না হবে। খুবই সিম্পল, ডাল আর আলু পোস্ত করব। কারণ আলু পোস্ত আমার ছেলে ভীষণ ভালোবাসে খেতে। আর আলু পোস্ত করলে ওর বাবা, আমরা, আমাদের সবারই হয়ে যাবে। আর আমি সত্যি বলতে কি ছেলেকে সামলে বেশি রান্নাবান্না করে উঠতেও পারি না। বাড়িতে আদার্স সব কাজই যেহেতু আমাকেই সামলাতে হয়, তো সিম্পলের মধ্যে চেষ্টা করি সব কিছু সামলানোর। আর আজ যেহেতু Mahalaya, তাই বাড়িতে নতুন চাদর পাতবো। এই যে এই চাদরটা আমরা কিনে রেখেছিলাম, আজকে এই চাদরটা পাতবো। আসলে বিছানার নতুন চাদর পাততে আমাদের সবারই ভালো লাগে। আর এই যে ছেলেটাও আমাদের সাথে সাথে দেখুন, ওরও ভালো লাগে নতুন বিছানায় বসে খেলা করতে। আর আজ যেহেতু ওর পাপার ছুটি, তাই বেশ আনন্দে আছে সারাটা দিন। আর কান্নাকাটি তো বেশি করে না, খালি দুষ্টুমিটা একটু করে, এদিক ওদিক দৌড়াদৌড়ি। আমাকে সারাক্ষণই ওর সাথে সাথে ঘোরাঘুরি করতে হয়, না হলে কিছু অঘটন ঘটিয়ে দেবে। এই যে নাচানাচি শুরু হয়ে গেছে নতুন চাদর পাতা হচ্ছে বলে। আর এই চাদরটা একটু এলাস্টিকের কিনেছি, আর কত তাড়াতাড়ি পাতা হয়ে যাচ্ছে দেখুন, কোনো গোটানোর কোনো কিছুই নেই, খুব তাড়াতাড়ি যেহেতু এলাস্টিক দেওয়া, খালি চারটে কোণ ভালোভাবে মুড়ে দিতে হচ্ছে। আর ওর বাবাও ছিল যেহেতু বাড়িতে, ও আমাকে হেল্প করে দিচ্ছিল। ব্যাস হয়ে গেছে। দেখুন কত সুন্দর লাগছে। আসলে নতুন চাদর পাতলে ঘরটাই যেন অন্যরকম হয়ে যায়, বদলে যায়। আর চাদরের প্রিন্টটাও সুন্দর হয়েছে। এই চাদরটা আমার হাজব্যান্ডই পছন্দ করে দিয়েছে। মাঝে মাঝে ওর তো তেমন সময় পায় না, মাঝে মাঝে ও যখন পছন্দ করে দেয় আমারও খুব ভালো লাগে। আর এই যে চাদর পাতা যেই হয়েছে ব্যাস ও উঠে গেছে নাচ। তারপরে আমি আর ওদিকে বেশি সময় নষ্ট করলাম না। ও গুড্ডুর পাপাকে বললাম যে তুমি বিছানার চাদর পাতা হয়ে গেছে, তুমি বালিশের কভার টাভারগুলো বদলাতে হবে না, এমনি রেখে দাও, আমি পরের দিনকে বদলে নেবো ও যখন স্কুলে যাবে। আর এখানে এসে তাড়াতাড়ি করে ভাতটা তো আগে হয়ে গেছে, আমি ভাতটা আগে বসিয়ে দিয়েছিলাম। আর এখানে আলু পোস্তটা বসিয়ে দিলাম। আলু পোস্ত আলুটা আগে একটু হালকা ভেজে নেবো, নিয়ে তারপরে পোস্তটা বেটে, আর ওদিকে ডালটাও সেদ্ধ বসিয়ে, আর সিটি পড়ে গেছিলো, ডালটাও রাখা আছে। এরপর আমি পোস্তটা বেটে নিচ্ছি। আর যেহেতু আমার ছেলে খাবে তাই পোস্তটা শুধু পোস্ত আমি বাটি না, পোস্তর সাথে আমি তিলটাও মেশাই, কারণ তিল শরীরের পক্ষে খুবই ভালো।
আর গুড্ডু যেহেতু পোস্ত খেতে শিখে গেছে, তাই জন্য আমি এখন আর ঝাল দিই না, ঝাল ছাড়াই পোস্তটা আগে রান্না করে নিই, তারপরে ওর পোস্তটা তুলে নিয়ে তারপরে বাটিতে রেখে দিয়ে তারপরে আমাদেরটায় লাস্টে একটু লঙ্কা বেটে তারপরে অ্যাড করে দিই। তাতে কি হয়, ওরও পোস্তটা থাকলো আর আমাদেরও পোস্তটা হয়ে গেলো, আমাকে আর দুবার করে করতে হয় না। মাঝখানে আমি একটু পোস্তটা হালকা বেটে আলু দিয়ে বাটি চচ্চড়ি মতো করে দিতাম, কিন্তু তারপর ভাবলাম যে না, ও আবার আমাদের পোস্তটাই বেশি টেস্টি লাগতো, তার জন্যই এই ব্যবস্থা। আগে সকালে উঠে আগে আমি আমাদের সবার জন্য আলু পোস্তটা রান্না করে তারপরে আমাদেরটা লাস্টে মিশিয়ে নিই লঙ্কা বাটা। এই যে আগে বাটা হয়ে যাচ্ছে, এরপরে তিল আর পোস্তটা আমি তুলে দিলাম, দিয়ে আর সমস্তটা আমি তাড়াতাড়ি করে গুছিয়ে নিই, কারণ আমার একার সংসার, আমি যদি এই সময় না গোছাই তাহলে সবটাই পড়ে থাকবে। আর কিছুটা দেখুন শুধু পোস্ত বাটা আমি লাস্টে লঙ্কা দিয়ে বেটে রেখে রাখলাম, যেটা সেটা একটু মেশাবো আমাদের তরকারিতে, আর কিছুটা পোস্ত বাটা তুলে রাখলাম, কারণ আমরা যেহেতু বাঙালি, পোস্ত বাটা প্রথম পাতে ভাত দিয়ে আমরা সবাই ভালোবাসি, আর বিশেষ করে আমার হাজব্যান্ড ও পোস্ত বাটা খেতে খুব ভালোবাসে, তার জন্য ওর জন্য আগে পোস্ত বাটা তুলে রাখলাম।
এই দেখুন পোস্ত রান্না আমার প্রায় শেষের দিকে, আর এখন আমি সর্ষের তেল দিইনি, সর্ষের তেলটা নামানোর আগে দেবো। আর ফোড়নে এক অল্প দিয়েছিলাম আর সাদা তেল দিয়েছিলাম। এবার আমি কি করলাম, ছেলের জন্য তুলে রেখে তারপর লাস্ট সর্ষের তেলটা অ্যাড করে দিলাম, তাতে গন্ধটাও ভালো হয় আর পোস্তটা খেতেও ভালো লাগে। আর বেশি তেল এখন সত্যি বলতে কি শরীরের পক্ষে ভালোও নয় খাওয়া, আর স্বাস্থ্যের পক্ষে ঠিক নয়। আর এই যে পোস্তর গন্ধে আমার ছেলে স্নান করে আরও অপেক্ষা করতে পারছে না, চলে এসেছে পোস্ত দেখতে। এবার ওর জন্য আবার অল্প রাখলে এখন কান্নাকাটি করে যে বাবার জন্য তোমার জন্য আছে বাটিতে আর আমারটা এইটুকু, তাই জন্য একটু বেশি করে রেখে দিই ওর জন্য, যাতে না মন খারাপ করে। এখন সব কিছুই বিরিয়ানি আসুক বা যাই হোক, বাড়িতে দুটো যদি আসে তখন সঙ্গে সঙ্গে বলবে যে আমারটা কই, এবার থেকে কিন্তু তিনটে আনবে, মানে ওর জন্য আলাদা করে আনতে হবে। তো যাই হোক, এবার আমি তাড়াতাড়ি করে ডালটা সাঁতলে নেব। আর যেহেতু আজকে বিউলির ডাল করেছি, তাই জন্য বিউলির ডালে তো আমি একটু হিং ফোড়ন দিয়ে আর মৌরি আর আদা বেটে আমি দিই, তাতে বিউলির ডালটা ভীষণ সুন্দর খেতে লাগে। আমার মা এরকমভাবেই বিউলির ডাল সবসময় করতো।
ডালেও আমি লঙ্কা ফোড়ন দিইনি, যেহেতু আমার ছেলে খাবে তার জন্য। এখন সব কিছুতে একটু ঝালটা আস্তে আস্তে কমিয়ে দিচ্ছি, কারণ ছেলেটাও খাবে আর আমরাও খুব একটা ঝালটা এখন অ্যাভয়েড করছি, আর অতনও কোনো রকম অসুবিধা হয় না আমাদেরও। এরপর লাস্টে লেবুটা কেটে নিচ্ছি, কারণ ডাল আলু পোস্তর সাথে বিউলির ডালে লেবুটা তো মাস্ট, আর সাথে আছে দই। ব্যাস, আজকে আর কিছু ভাজাভুজি করিনি, কারণ গঙ্গা থেকে এসে আরও এক্সট্রা কাজ ছিল, তাই সব কিছু সেরে উঠতে আবার ওদিকে বিছানা টিছানা গোছাতে দেরি হয়ে গেছিলো।
গুড্ডুকে খাইয়ে ঘুম পাড়িয়ে তারপরে আমরা আবার একটু ঘুমাবো, কারণ সকালবেলা ভোরবেলা উঠেছি, ঘুমটা ঠিকঠাকভাবে হয়নি। তারপরে আবার শরীরটা একটু খারাপ খারাপ লাগছিল, তাই জন্য সমস্ত কাজ সারাও হয়ে গেছে। ইচ্ছা আছে বিকালবেলা একটু বাড়ির সামনে তুলসীতলায় একটু ঠাকুরের জায়গায় প্রদীপ দেব, কারণ আজ এই সেই দিন যেদিন থেকে পিতৃপক্ষের অবসান হয়ে মাতৃপক্ষ শুরু হয়। আর মাতৃ আরাধনায় আমরা বাঙালিরা মেতে উঠি। সারা বছর ধরে যে দিনগুলোর জন্য আমরা অপেক্ষা করে থাকি, এরপর থেকে শুরু হবে সেই পুজো। আর সেই মা আসছে, সেই মাকে আমরা স্বাগত জানাবো। তাই এই তর্পণ ক্রিয়া শেষ করে আমরা বাঙালিরা আবার নতুন করে দিন শুরু করব, নতুন করে সবাই মিলে আনন্দ করব। মাকে ডাকবো যে মা তুমি এসো, এসে সবার সকল দুঃখ তুমি দূর করো, সবাই যেন ভালো থাকে, সকলে যেন সুস্থ থাকে, মাকে এই কামনা করব। আজকের ভিডিওটা তবে এখানেই শেষ করছি। আর আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে মিলে মায়ের কাছে প্রার্থনা করবেন মা যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে। আর সকলে মিলে এই শারদীয়া পুজোতে আনন্দ করবেন, খুব আনন্দ করবেন। ছোট বড় সকলের কাছে মা আসছে, মাকে আমরা হাসি মুখে বরণ করব আর হাসি মুখে মাকে বিদায় জানাবো, যাতে মা আসে, এসে আমাদের এই পৃথিবীকে যেন সুস্থ করে তোলে। আমাদের এই সুস্থ পৃথিবীতে আমাদের ছোটরা যেন, আমাদের সন্তানরা যেন সুস্থভাবে বাঁচতে পারে, মায়ের কাছে এটাই চাওয়া। তবে আজকের ভিডিওটা এখানে শেষ করছি।